এই সবগুলি ইঞ্জিন, আমরা শুধুমাত্র ইঞ্জিনটা রাখছি, হ্যাঁ, ইঞ্জিনের সাথে এরকম সেটআপ পেয়ে যাবেন
একদম নিশ্চিন্তে ধান কাটবেন, একাই আপনার চার পাঁচ বিঘা জমির ধান কাটবেন দৈনিক, একদম রিল্যাক্সে।
ইনশাল্লাহ। এই বছরকে আপনি আগামী পাঁচ বছরও একটা মেশিন আপনি ব্যবহার করতে পারবেন। এক লিটার একশো পঁয়ত্রিশ টাকা অকটেন খরচ করে আপনি তিন বিঘা জমি ধান কাটতে পারলেন। লেবার কস্টিং দিতে আর ভালো লাগে না, লেবার পাই না, তাদের জন্য এই মেশিনটা দিচ্ছি। আমাদের ইনশাল্লাহ এখনো এই মেশিন পাবেন, আগামী পাঁচ বছর আমাদের কাছে ইনশাল্লাহ মেশিন পাবেন। কোরিয়ান ব্র্যান্ড, এটা হলো অরিজিনালি কোরিয়ান, মালটা একটু দেখবেন। এই দুবলা কাটার ব্লেড, ধান কাটার ব্লেড, ঘাস কাটার ব্লেড, মেশিন, মেশিনের হ্যান্ডেল, এই যে ধান কাটার সেট আপ, কোনো স্টিকার না, খোদাই করা।
ঘাস কাটা ব্লেড, মেশিন, হ্যান্ডেল, কোনো স্টিকার না।
ভাই জালিয়াতি ঠেকানোর জন্য এবারকার এত সিকিউরিটি। এই মেশিনটা হলো সব থেকে হেভি, এটাও দিয়ে দেবে।
আমার চ্যানেলের কথা বললে এইটাও ফ্রি পাবেন।
এই যে এই আগাছা পরিষ্কারের এক বিঘা জমির ঘাস কাটতে শুধুমাত্র বিশ মিনিট সময়। এটা হলো যে পাতা কাটার অরিজিনালি চায়না মেশিন। আমি আপনাকে এটা ব্লেডটা একটু দেখাই দিব। হ্যাঁ, তিন ঘোড়া মোটর দিয়ে এইটার দাম, আপনি যদি একজন কৃষক হন বা খামারি হন, ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আপনার না লাগতে পারে।
দাদা ধান কাটার সময় চলে আসছে, দাদা ধান কাটার মেশিন আছে কি? ভালো মেশিন?
ভাই এই যে ধান কাটা কত প্রোডাক্ট লাগবে, কত কোয়ালিটি লাগবে, এই সবগুলি ইঞ্জিন, আমরা শুধুমাত্র ইঞ্জিনটা রাখছি, হ্যাঁ, এবং এর পাশাপাশি ইঞ্জিনের সাথে এরকম সেটআপ পেয়ে যাবেন।
এগুলো সব ধান কাটা, ইঞ্জিনের সাথে ফুল সেট আপ।
ফুল সেটআপই দিচ্ছি, কিন্তু আপনার বোঝানোর স্বার্থে আমরা প্রত্যেকটা ইঞ্জিন খুলে খুলে আপনার সামনে রাখলাম।
আচ্ছা, ধান কাটার জন্য এতগুলো মেশিন, ধান কাটার জন্য আপনি পেয়ে যাবেন এতগুলো মেশিন।
জি
যারা কৃষক ভাইরা চিন্তায় আছেন যে ধান রোপণ করছেন কিভাবে কাটবেন, তো এই ধান কাটার ফুল সিজনে দেখা গেছে আপনার শ্রমিক পাওয়া যায় না, কাটতে সময় লাগে, ধান মাঠে নষ্ট হয়, আর টেনশন নাই, একদম নিশ্চিন্তে ধান কাটবেন, একাই আপনার চার পাঁচ বিঘা জমির ধান কাটবেন দৈনিক, একদম রিল্যাক্সে।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, তো দাদা এই মেশিনগুলোর ফিচার সম্পর্কে জানবো, এর আগে জানতে চাই দাদা, অনেক জমি চাষ করে, দেখা গেছে চার বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘাও চাষ করে, তারা কি দেখা গেছে নিশ্চিন্তে এবছর ধান কাটতে পারবে?
জি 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 ভাই ইনশাল্লাহ এই বছরকে আপনি আগামী পাঁচ বছরও একটা মেশিন আপনি ব্যবহার করতে পারবেন।
পাঁচ বছর ব্যবহার করতে পারবে।
পাঁচ বছর আপনার পকেটে একশো পঁয়ত্রিশ টাকা আছে, লেবার কস্টিং দিন প্রতি ছয়শো টাকা দিতে হয়।
আচ্ছা,
তা আপনার যদি একটা মেশিন থাকে, এক লিটার একশো পঁয়ত্রিশ টাকা অকটেন খরচ করে আপনি তিন বিঘা জমি ধান কাটতে পারলেন একা এক ঘন্টায়।
একা একা তিন বিঘা জমির ধান কাটবে একশো পঁয়ত্রিশ টাকায়, একশো পঁয়ত্রিশ টাকায় এক ঘন্টায়।
জি, এক ঘন্টায় একশো পঁয়ত্রিশ টাকায় এক ঘন্টায় তিন বিঘা জমি ধান কাটতে পারবেন ইনশাল্লাহ এই মেশিন দিয়ে,
আচ্ছা, তাহলে তো দেখা গেছে আর টেনশন নাই কৃষক ভাইদের, একদম নিশ্চিন্তে ধান কাটতে পারবে।
আর কোনো টেনশন নেই না। জি
তো এখানে অনেকগুলো মেশিন আছে, আমরা এক এক করে জানবো। প্রথমে ভাই এই ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর গুলিস্তান ফ্লাইওভার থেকে বরাবর আসলেই ইউসিবি ব্যাংকের পাশের বিল্ডিং, নূর ইলেকট্রিক টাওয়ারের একশো আঠাশ নম্বর হোল্ডিং, দুই দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
তো এছাড়াও অনলাইনে নিতে পারবে,
জি, অনলাইনে শুধুমাত্র মেশিন দেখবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারে গিয়ে টাকা দিয়ে মাল তুলে নেবেন।
মাল তুলে নেবেন।
জি
তো আমরা কথা না বাড়িয়ে এক এক করে মেশিনের কালেকশনগুলো দেখবো। শুরুটা করবো কোন মেশিন থেকে?
ভাই, আমরা শুরু করতে চাচ্ছি যে ভাই আমার দুই তিন বিঘা জমি আছে, লেবার কস্টিং দিতে আর ভাল লাগে না, লেবার পাই না, তাদের জন্য এই মেশিনটা দিচ্ছি আমরা।
এই মেশিনটা চায়না।
এটা হলো চায়না প্রোডাক্ট ভাই। এই মেশিনটা কোরিয়ান হাবি জাবি অনেক বলে বিক্রি করে, আমাদের কাছে ইনশাল্লাহ মিথ্যা নাই কোনো।
আচ্ছা,
আপনি চায়নার যদি ইয়া বাজেট থাকে আপনি এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনের সাথে আমরা কি দিচ্ছি একটু দেখেন।
কি কি থাকবে?
এই মেশিনের সাথে থাকছে এ ধান কাটার একটা ব্লেড, এ একটা ঘাস কাটার ব্লেড, এর পাশাপাশি থাকছে হলো দুবলা কাটার বা আগাছা পরিষ্কার করার জন্য এই ব্লেড।
ধান কাটা ব্লেড, ঘাস কাটা ব্লেড, দুবলা কাটা, ঘাস কাটা, তিনটা,
এই মোট এক দুই তিন, এই তিনটা ব্লেড দিয়ে এই মেশিন দিয়ে দাম পড়বে শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। এখন ভাই একটু বলে দিই, অন্যান্য সবাই বলবে কি কম দামের মধ্যে মেশিন দিচ্ছি, মেশিন ভিডিও ভাইরাল হওয়ার পর কয় কি ভাই কম দামি মাল তো আর নাই, আপনি তো স্টক শেষ, বেশি দাম একটা নিয়ে যান।
আচ্ছা, মেশিনের স্টক শেষ। জি,
আমাদের ইনশাল্লাহ এখন এই মেশিন পাবেন, আগামী পাঁচ বছর আমাদের কাছে ইনশাল্লাহ মেশিন পাবেন।
সব সময় পাবেন।
ভাই আমাদের পাইকারি দোকান সবসময় মাল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের কাছ থেকে নিলে আরো একটা কথা বলি, যারা কৃষক ভাইরা আছেন এখান থেকে কিন্তু পাইকারি দোকান থেকে খুচরা আপনি নিতে পারবেন, মানে খুচরা নিচ্ছেন পাইকারি দামে।
জি জি ইনশাল্লাহ পাইকারি দামে। আমাদের কাছে ভাই দশটা নিলেও যে রেট, আমাদের থেকে একটা নিলেও একই রেট।
আচ্ছা, একই রেট।
জি।
আচ্ছা, এরপর আমরা কোন মেশিনটা দেখবো?
এরপরে দেখাতে চাচ্ছি ঘাস কাটা ধান কাটা, মানে এক মেশিন দিয়ে দুইটা কাজই করতে চাচ্ছেন কিন্তু একটু হেভি দরকার।
ধান কাটা, ঘাস কাটা। আচ্ছা, হেভি দরকার।
কোরিয়ান ব্র্যান্ড, এটা হলো অরিজিনালি কোরিয়ান, মালটা একটু দেখবেন। এই মেশিনের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের ইঞ্জিনের পার্টস গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, Two stroke engine,
এটা হলো two stroke engine। এইটার দাম পড়বে শুধুমাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই ধান ঘাস সব কাটতে পারতেছেন।
আচ্ছা, সাথে থাকবে
এক এক ধান কাটার ব্লেড থাকবে, দুবলা কাটার ব্লেড থাকবে এবং ঘাস কাটার ব্লেড থাকবে।
ধান কাটা ব্লেড থাকবে, ঘাস কাটা ব্লেড থাকবে।
জি
এটা তিনটা একসাথেই আপনার ফ্রি পাবেন।
জি জি একসাথে ফ্রি পাবেন। জি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই এরপরে দেখাতে যাচ্ছি হলো ফোর স্ট্রোক।
এরপরে আমরা দেখবো কোনটা? ফোর স্ট্রোক,
যা একটু কম দামের মধ্যে ফোর স্ট্রোক চাচ্ছেন, একটু শক্তিশালী ইঞ্জিন চাচ্ছেন, তাদের জন্য আমরা এটা দিচ্ছি।
একটু শক্তিশালী ইঞ্জিন চাচ্ছেন। আচ্ছা, এটার কেমন প্রাইস থাকবে?
ভাই এটার দাম পড়বে শুধুমাত্র চোদ্দ হাজার টাকা।
এক লিটারে কতটুকু ধান কাটতে পারবে?
ভাই এই সব মেশিনে এক লিটারে তিন তিন বিঘা জমি ধান কাটতে পারবে।
এক লিটারে তিন বিঘা, মানে একশো পঁয়ত্রিশ টাকায় তিন বিঘা জমি ধান কাটবে একা, এক এক ঘন্টায়, এক ঘন্টায় তিন বিঘা জমি ধান কাটতে পারবে।
এক লিটার তিন বিঘা জমি, তিন বিঘা জমি ধান কাটতে পারবে। জি এক ঘন্টায়। জি জি
ওকে, এর দাম হচ্ছে মাত্র মাত্র পাঁচশো বাদ, মাত্র চোদ্দ হাজার।
মাত্র চোদ্দ হাজার টাকা। পাঁচশো পুচ্ছ না বাদ, পাঁচশো বাদ। আপনার থেকে কেউ আসলে ইনশাল্লাহ চোদ্দ হাজার টাকা। কি কি পাচ্ছেন? এই দুবলা কাটার ব্লেড, ধান কাটার ব্লেড, ঘাস কাটার ব্লেড, মেশিন, মেশিনের হ্যান্ডেল, এই যে ধান কাটার set up, full set up দিয়ে দিচ্ছি আমরা, ফুল সেট আপ দিয়ে দিচ্ছি চোদ্দ হাজার টাকা ইনশাল্লাহ।
ঘাস কাটা blade, মেশিন, হ্যান্ডেল, full set up, একদম ফুল সেট আপ পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
জি ভাই এরপরে যদি আপনি দুটা টাকা খরচ করতে মন চায় যে ভাই আমি একটা মেশিন নিব, রাফ ইউজ করতে চাই, আমার জমির পরিমাণ বেশি, অথবা আমিও কাটবো আমার পাশাপাশি জি জি এগুলো কাটতে চাচ্ছি, তাদের জন্য এই হোন্ডা ব্র্যান্ড।
এরপরে আমরা কোনটা দেখবো মেশিন ভাই? আচ্ছা, আমার পাশের ভাইয়ের যে জমি আছে সেটাও কাটবো। হন্ডার,
ভাই মেশিনের মধ্যে এর উপরে আর কিছু হয় না ভাই, হোন্ডার উপর কোনো কথা হবে না।
হোন্ডার উপরে কোনো কথা হবে না।
মেশিন নেবেন, চালাবেন, এক বছরের মধ্যে কিছু হলে আমার মেশিন আমার কাছে দিয়ে চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
এক বছরের ইঞ্জিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এইটার দাম দিয়ে আপনাকে দিবে এটা। দেখেন দুইটা জমজ ভাই, same to same.
এইটা একদম same to same। আচ্ছা
আবার বলবে যে ভাই একটা মেশিনে দেড়শো সিসি, একশো পাঁচ সিসি, সত্তর সিসি, আশি সিসি, আসলে বুঝবেন কেমন অরিজিনালি এটা আছে?
আচ্ছা, কিভাবে বুঝবো ভাই?
এটা হোন্ডার প্রোডাক্ট বুঝবেন কেমন? এই দেখেন কোনো স্টিকার না, খোদাই করা।
কোনো স্টিকার না, Made in Japan, Honda brand, মেশিনের গায়ে লেখা থাকবে, বিভিন্ন জায়গায় লেখা থাকবে।
মেড ইন জাপান লেখা থাকবে। এই যে Honda brand, একটু ভিতরে দেখান দাদা, এই দেখলেন, এই যে এখানে
আচ্ছা, এখানে স্টিকার খোদাই করে লেখা থাকবে, কোনো স্টিকার না।
খোদাই করে ভাই, জালিয়াতি ঠেকানোর জন্য এবারকার এত সিকিউরিটি।
দেখেন Honda brand, চেচিস নাম্বার লেখা থাকবে, সব সব কপি।
এই যে Honda brand, chassis number লেখা থাকবে। এই সব কপি করে ফেললো, সব কপি, সব কপি করে ফেললো।
তারপরেও আছে
এই দেখেন অরিজিনালি একশো সিসি ইঞ্জিন পাবেন ভাই।
একশো সিসি ইঞ্জিন,
একশো সিসির ইঞ্জিন আর একশো পাঁচ সিসির ইঞ্জিন অনেক তফাৎ।
অনেক পার্থক্য আছে
মানুষ একশো পাঁচ বলে বিক্রি করে, একশো পঞ্চাশ পর্যন্ত এমন আছে বা ইয়া করে বিক্রি করে, এত বড় ডাকাইত আছে আমাদের এখানে ভাই।
বিক্রি করে। আচ্ছা, তো
অরিজিনালি একশো সিসি ইঞ্জিন পাবেন এই মেশিন নিলে। এই মেশিনটা হলো সব থেকে হেভি ফোর স্ট্রোক
হেভি, আপনি ধান কাটবেন, আপনার পাশের জমির ধান কাটবেন, একদম রিল্যাক্সে সারা বছর।
ভাই। আর কি লাগবে কন? এই মেশিন দিয়ে যদি চান একটু নিড়ানি দিতে পারবেন, এই মেশিন দিয়ে যদি চান একটু আপনার আগাছা চাষ করবেন, এটাও পারলেন।
নিড়ানিও দেওয়া যাবে, আগাছাও নিড়ানি দেওয়া যাবে।
জি জি। এর আবার গাছের গোড়া পরিষ্কার করবেন এই মেশিন দিয়ে, এটাও পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, গাছের গোড়া পরিষ্কার করা যাবে। আচ্ছা,
এই মেশিন দিয়ে সব ধরনের কাজ হবে, এ টু জেড কাজ হবে।
সব এ টু জেড কাজ হবে, মানে এক কথা এটা হচ্ছে একটা অলরাউন্ডার মেশিন।
জি, অলরাউন্ডার মেশিন, যে কোনো কাজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
বা এটা প্রাইস ভাই ধামাকা অফার দিব, আজকেও না কালকেও না পাঁচ বছর পরেও পর্যন্ত একই অফার প্রাইস থাকবে।
কত টাকা ভাই?
মানুষ বলবে ভাই দুই দুই মাসের অফার, আমার কাছে দুই মাসের অফার নেই, আমার নিজের মাল আমি দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা হন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন পাচ্ছেন। এক দুই তিন, তিনটা আইটেম। আপনার থেকে কেউ আসলে এটাও দিয়ে দিব, এইটাও দিয়ে দিব।
আচ্ছা, আমার চ্যানেলের কথা বললে এইটাও ফ্রি পাবেন,
এই যে এই আগাছা পরিষ্কারের যন্ত্রটাও পেয়ে যাবেন।
যন্ত্রটাও ফ্রি পাবেন।
তা কত পাচ্ছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সেট আপ, একটা হ্যান্ডেল সেট পাচ্ছেন এবং ধান কাটা সেট আপ পাচ্ছেন।
চারটা, একটা হ্যান্ডেল সেট, ধান কাটা সেট, মানে ফুল প্যাকেজ পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
ফুল প্যাকেজ দিচ্ছি উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো টাকা। মেশিন নেওয়ার আগে অবশ্যই ফোন করবেন, দেখবেন, যেভাবে যেভাবে আমি দেখায় দিলাম যে এটা অরিজিনাল কিভাবে বুঝবেন, দেখে পছন্দ হলে পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ারের টাকা দিয়ে মাল বুঝে নেবেন।
তো ভাই এই যে মেশিনগুলো, এগুলো কি মেশিন?
ভাই এখন ঘাস কাটার মৌসুম শুরু, মূলত এগুলিকে বলা হলো লন মাওয়ার মেশিন, ঘাস কাটা মেশিন, ঠেলে ঠেলে ধান কাটবে, ঘাস কাটবে, যে ঠেলে ঠেলে ঘাস কাটবে।
মূলত ঘাস কাটার মৌসুম শুরু, লন মোয়ার মেশিন। আচ্ছা, এগুলো হচ্ছে ঠেলে ঠেলে ঘাস কাটবে।
এইটার মধ্যে দুইটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল দেখাতে পারছি, এবং আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন যা এই মেশিনের মধ্যে হোন্ডা প্রোডাক্ট চাই তাদের কাছে আমরা হোন্ডাও দিতে পারি।
আচ্ছা, হোন্ডাও আছে।
জি অবশ্যই। এই মেশিনটা দেখেন, এগুলি কিকে স্টার্ট হবে, কিকে স্টার্ট হবে।
আচ্ছা, কি কি স্টার্ট হবে?
এখানে থাকবে হলো ব্লেড, নিচে থাকবে ব্লেড। এটা হবে হলো বিশ ইঞ্চি ব্লেড, বিশ ইঞ্চি ব্লেড।
বিশ ইঞ্চি ব্লেড,
এটার দাম পড়বে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা ঘাস কাটবে। আপনি এক বিঘা জমির ঘাস কাটতে শুধুমাত্র বিশ মিনিট সময় লাগবে, বিশ মিনিট সময় লাগবে।
মাত্র বিশ মিনিট, বিশ মিনিট সময় এক বিঘা জমির ঘাস কাটতে পারবেন।
জি, ঘাস কেটে ফেলতে পারবে। এর পাশাপাশি একটু দেখেন লন মাওয়ার ঘাস কাটার মেশিন।
আর এটা হচ্ছে ঘাস কাটা, এটা হচ্ছে আপনার চায়না,
এটা আসলে চায়না ব্র্যান্ড, ডুকার ব্র্যান্ড। যদি একটু চান যে ভালো মেশিন চান, কিন্তু চায়না বেশি বাজেট খরচ করতে চাচ্ছেন না, ভালো মেশিন চাচ্ছেন, তো আমরা চাচ্ছি যে আপনি একটা মেশিন নেন, ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ আমাদের কথা কাজে মিল পান কিনা।
আচ্ছা, চায়না কিন্তু ভালো মেশিন। আচ্ছা
তাদের জন্য আমরা এই মেশিনটা এনেছি, ডুকার ব্র্যান্ড।
আচ্ছা, আঠারো ইঞ্চি ব্লেড।
এটা হলো আঠারো ইঞ্চি ব্লেড হবে, এটা ব্লেডের প্রস্থটা হলো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি ব্লেড।
আচ্ছা,
এই আঠারো ইঞ্চি ব্লেডের মেশিনের দাম পড়বে শুধুমাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা,
মাত্র বত্রিশ হাজার টাকায় একটা ঘাস কাটার মেশিন পেয়ে যাচ্ছেন আপনি। যে কোনো গলফ গ্রাউন্ড, যে কোনো মাঠের ঘাস সব কাটতে পারবেন এটা দিয়ে, সব জায়গায় ঘাস কাটতে পারবেন ইনশাল্লাহ।
সব জায়গায় ঘাস কাটতে পারবেন। আচ্ছা, এছাড়াও রয়েছে এইটা কি মেশিন ভাই?
বা এটা হলো যে পাতা কাটার, পাতা শেপ করতে চাচ্ছেন, গাছের গাছটা গোল করতে চাচ্ছেন, একটু কোনাচা করবেন, বিভিন্ন শেপ করতে চাচ্ছেন, আকৃতি দিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা এই পাতা কাটার মেশিনটা এনেছি।
পাতা কাটা, গাছের পাতা শেপ করার জন্য। আচ্ছা, পাতা কাটার মেশিন
পাতা কাটার মেশিন এনেছি। এটার দাম শুধুমাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকা জাপানিটা। যদি চাইনিজ প্রোডাক্ট নেন তাহলে পড়বে শুধুমাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, জি আঠারো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা। আপনি যদি জাপানিটা নেন আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে। এছাড়াও ভাইদের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য মেশিনের কালেকশন রয়েছে। এই পাশে একটা ভাই, এইটা কি মেশিন?
ভাই এটা হলো আপনার কনভেয়ার বেল্ট খড় কাটার মেশিন।
খড় কাটার মেশিন। যারা খামারি ভাইরা আছেন খোঁজ করেন।
খড় কাটার মেশিন, খামারি ভাইরা গরুর খামার আছে, বকরি ছাগল সবই আছে, খড় কাটবেন, ঘাস কাটতে।
আচ্ছা, ঘাস কাটতে পারবে।
দেশীয় যে মেশিনগুলো আছে ওইগুলো কয়েকদিন পর পর ব্লক হয়ে যায়, ইয়েতে প্যাঁচা যায়, ব্লেড প্যাঁচা যায়, খড় প্যাঁচা যায়।
আচ্ছা,
তা আমরা এটা আনছি হলো made in China, originally China machine.
made in China.
আমি আপনাকে এটা ব্লেডটা একটু দেখাই দিব। হ্যাঁ
বিষয়ের ভিতরে ব্লেডটা আমরা একটু দেখছি কেমন ব্লেড দেওয়া আছে, কারণ অনেক মেশিনের ভিতরে প্যাঁচ হয়ে যায়।
জি, প্যাঁচা আছে, একটু ব্লেডটাও দেখবেন। হ্যাঁ, এটা হলো মেশিনের ব্লেডটা।
দেখেন
এখানে আপনার চারটা ব্লেড আছে, চারটা ব্লেড পাবেন।
চারটা ব্লেড রয়েছে,
এবং আমরা এই মেশিনের মধ্যে কনভেয়ার বেল্টও আনছি, মানে আপনার ঠেলাও দেওয়া লাগবে না, খড়গুলি রাখলে হবে, ও নিজের মতো টেনে নিয়ে যাবে, এখান থেকে আউটপুট করে দিবে।
কনভেয়ার বেল্ট রয়েছে, মানে রাখলেই হবে শুধু। আচ্ছা, কত ইঞ্চি কত ইঞ্চি কাটতে পারবে?
ভাই এটা হলো তিন, দুইটা সাইজ হয়, ছাগলেরও সাইজ হবে, আবার বড় গরুর খাওয়া খাওয়ার জন্য সাইজ হবে, সব ধরনের সাইজ হবে।
দুইটা সাইজ হবে, সব ধরনের সাইজ হবে। আচ্ছা, এর প্রাইসটা থাকবে কত?
ভাই এইটা আমরা তিন ঘোড়া মোটর দিচ্ছি, একটু দেখাবেন।
তিন ঘোড়া মোটর,
তিন ঘোড়া মোটর দিয়ে এইটার দাম বেল্ট সিস্টেম নিলে বত্রিশ হাজার টাকা, আর বেল্ট ছাড়া নিলে পড়বে আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
বেল্ট সিস্টেম বত্রিশ, আঠাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, তো ভাইদের কাছ থেকে যদি আপনারা এই ধরনের ধান কাটা মেশিন চান, ঘাস কাটা মেশিন চান, অথবা আপনার পাতা কাটা মেশিন চান, এছাড়াও রয়েছে টিলারের কালেকশন, যে কোনো ধরনের
ভাই, আপনি যদি আপনি যদি একজন কৃষক হন বা খামারি হন, ইনশাল্লাহ আমাদের দোকানে আসলে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আপনার না লাগতে পারে, সব ইনশাল্লাহ লাগবে।
যেটা না লাগতে পারে, সব ধরনের প্রোডাক্ট আছে।
আধুনিক কৃষিতে যা যন্ত্রপাতি দরকার ইনশাল্লাহ পেয়ে যাবেন মুনতাহা পাওয়ারে। আমাদের কাছে ঘাস কাটার, ধান কাটার, গাছ কাটার, খড় কাটার, মাঠের ঘাস কাটার সব ইনশাল্লাহ পাবেন।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।